তবে রে ছেলে, এই বয়সে পকেট মারা হচ্ছে।
না না দাদু, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
আবার কথা, পকেট মেরে আবার বড় বড় কথা। দাঁড়া তোর হচ্ছে ছেলে, আমার হাতের কান মোলানি খেলেই বুঝবি মজা। জীবনে আজ কোনোদিনও পকেট মারবি না কারোর।
ওরে বাবা রে, ও দাদু গো, বাঁচাও গো, ছেড়ে দাও গো।
আর করবি তুই এই কাজ? পকেট মারবি?
না গো দাদু, আর পকেট মারবো না কোনোদিনও। ও দাদু, কানটা ছাড়ো এবার, এবার আমার কানটা ছিঁড়ে যাবে দাদু।
যা, ছেড়ে দিলাম। আর যদি কখনো চোখে পড়ে তোকে এই কাজ করতে।
আর না, আর না।
আরে বাহ রাজু রে, তোর জবাব নেই। আজ যা হাতাতে পেরেছি, এক সপ্তাহ দিব্যি আরামে চলে যাবে। কালু খুড়োর ঘর থেকে আরও কিছু চুরি করা যেত। খুড়োটা এমন সময় জেগে গেল যে তাড়াতাড়ি পালাতে হলো। না, অনেকদিন ছোটখাটো চুরি করেছি, এবার একটা বড় দাও মারতে হবে, যাতে মোটামুটি কয়েক মাস শুয়ে বসে কাটাতে পারি।
শুনেছ দাদু, কাল রাতে পরপর তিনটে বাড়ির জিনিস চুরি গেছে।
হুম, গ্রামে আজকাল বড্ড চুরি হচ্ছে শুনছি। জিনিসপত্র সাবধান রাখবে না সব, চোররা তো সব পেয়ে বসবেই। আসুক না একবার আমার বাড়িতে চুরি করতে, ঠ্যাং ভেঙে রেখে দেব একেবারে। হ্যাঁ,
না না দাদু, তুমি জানো না, আজকালকার চোরেরা শেয়ানা হয়। তোমার নাকের ডগা দিয়ে চুরি করে নিয়ে যাবে, তুমি বুঝতেই পারবে না।
অত সহজ নয় বাছা। এই যে আমার এত বড় বাড়ি, একা থাকি, কখনো দেখেছ আমার বাড়িতে চোরের উপদ্রব?
তা দাদু, তুমি খুব একটা ভুল বলনি।
আরে এ সেই দাদুটা না? বাপরে বাপ, সেদিন যেভাবে ছেলেটাকে কান মোলানি দিল পকেট মারার জন্য, কথা শুনে মনে হচ্ছে দাদুর বেশ মালকুড়ি আছে। তাহলে আজ রাতেই হয়ে যাক নাকি?
এ অনেক কথা হইল রে, উঠি রে এখন। বাড়িতে একা থাকি, অনেক কাজ আছে, বুঝতেই তো পারিস।
হ্যাঁ দাদু, তুমি যাও, অনেক বেলা হলো।
গিয়ে আবার রান্না বসাতে হবে। বিকেলে আবার আসবো রে। তোর দোকানে চা না খেলে আমার চলে না রে।
আরে ব্যাস, এ তো সোনায় সোহাগা। দাদু বাড়িতে একা থাকে, মাল হাতানো কোনো চাপের হবে না। এখন শুধু দাদুর বাড়িটা চিনে নেওয়ার পালা। যাই, দাদুর পেছন পেছন গিয়ে বাড়িটা চিনে আসি, তারপর রাতে কাজ সারতে হবে। আজকে এই দাদুর বাড়িতে এক হাত মারতেই হবে। শুনেছি এত বড় বাড়িতে দাদু একাই থাকে, একটু খিটকেল বটে। সেদিন ওই ছেলেটাকে যা অবস্থা করলো, ইস, আমি কিসব ভাবছি। আমি না রাজু চোর। গ্রামের সব বাড়িতে আমার ছোঁয়া আছে, শুধু এই দাদুর বাড়ি ছাড়া। ভয় না পেয়ে আমাকে আর চুরি করতেই হবে। এ কি, দাদুর বাড়ির সদর দরজা খোলা? সেদিন বাজারে কত বড় বড় কথা বলছিল। হুম, দাদুর চোরদের থেকে এইভাবে সাবধানে থাকে। যাই যাই, ভেতরেই যাই এবার। এটা নিশ্চয়ই রান্নাঘর, আর ওইটা দাদুর ঘর। দাদু ঘুমাচ্ছে নিশ্চয়ই। যাই, আগে রান্নাঘরে গিয়ে দেখি কিছু আছে নাকি। এ কি, দাদুর রান্নাঘর যে ফাঁকা, কিছুই নেই, মাত্র কয়েকটা বাসন রাখা। ধুর ধুর। আরে ওই তো ট্রাঙ্ক একটা। দাদু নিশ্চয়ই ট্রাঙ্কে রাখবে অনেক কিছু। তালাও তো লাগানো নেই মনে হচ্ছে। যাই দেখি।
ধরেছি বেটাকে, আমার বাড়িতে চুরি করতে আসা।
আরে আরে দাদু, আমি চুরি করতে আসিনি, আমি তো।
চুরি করতে আসিসনি তো এত রাতে আমার বাড়ির মধ্যে কি করছিস হতচ্ছাড়া? মাঝরাতে গান শোনাতে এসেছিস নাকি রে? সকালে ঠিক সন্দেহ করছিলাম কেউ আমার পিছু নিচ্ছিল, তাই তো সদর দরজাটা খোলা রেখে নজরে নজরে ছিলাম।
দাদু গো, তুমি সব বুঝতে পেরেছিলে। আমি আর কোনোদিনও তোমার বাড়ি চুরি করতে আসবো না। আমার ব্যাগে যা যা আছে সব তোমাকে দিয়ে যাব, কিচ্ছু নেব না।
হতভাগা, অত সহজে তোকে ছেড়ে দিলে তুই তো আবার বাড়ি বাড়ি চুরি করা শুরু করবি। তোকে পুলিশে দেব।
পুলিশে দিও না দাদু, পুলিশে দিও না, তোমার দুটো পায়ে পড়ি।
ঠিক আছে, আমি থাকতে পুলিশের কি দরকার?
মানে?
ও দাদু, তুমি কি করবে গো?
দাঁড়া, আগে একটু খাটে বসি, বয়স হয়েছে, এতক্ষণ দাঁড়াতে পারি না। তুইও বস দেখি। নাম কি তোর?
আগে রাজু।
শোন, কাল থেকে আর চুরি করা চলবে না।
চুরি না করলে খাবো কি দাদু?
কেন হতভাগা, দেশে কি আর কোনো কাজ নেই? সবাই কি তোর মতো চুরি করে খাচ্ছে?
আমাদের মতো চোরদের কে কাজে দেবে দাদু?
এই তো আমি দিচ্ছি, কাল থেকে লেগে পড়বি। যদি আবার চুরির মতলব করিস তখন দেখবি ঠ্যাং ভেঙে দেব, দেখিস।
না না দাদু, তুমি যা বলবে তাই করব। বলো কি করতে হবে?
কাল সকালেই দেখবি। নে নে, শুরু করে দে, আর দাঁড়িয়ে থাকিস না।
হ্যাঁ, এত বড় উঠোন আমি একা ঝাড় দেবো?
তা নয় তো কি, কচি খোকা নাকি তুই? আজ অনেক কাজ করতে হবে, ভালো করে পরিষ্কার করবি উঠোনটা।
ও দাদু, আর যে পারছি না, এত বড় উঠোনটা একা পরিষ্কার করা যায় নাকি?
বেশি কথা তোর, উঠোনটা তো ঠিকঠাকই পরিষ্কার করেছিস। চল কুয়ো থেকে চার পাঁচ বালতি জল তুলে আন।
পাঁচ বালতি? ঠিক আছে, এই নাও দাদু তোমার খাবার। এবার আমাকে ছেড়ে দাও, আর কত কাজ করব।
দূর হতভাগা, খালি ছেড়ে দাও ছেড়ে দাও করিস না তো, খেতে দে তো আরামে। তুইও খেয়ে নে যা।
কাজ করতে করতে গা হাত পা প্রচণ্ড ব্যথা হয়ে গেছে, আমারও খুব খিদে পেয়ে গেছে।
হুম, বুঝলাম। খেয়ে দেয়ে বাসন ধুয়ে আয় আমার কাছে, কথা আছে। আর হ্যাঁ, রান্নাটাও বেশ রেঁধেছিস।
সত্যি দাদু? তাহলে যাই, আমিও খেয়ে আসি।
আহ, চাও তো ভালো বানিয়েছিস দেখছি। আজ তো আর চায়ের দোকানে যেতেই মন করছে না।
আমার কাজের প্রশংসা কেউ কোনোদিনও করেনি জানো দাদু, তুমিই করলে। আমি তো ভাবতাম চুরি করা ছাড়া আমি কিছুই পারি না।
এই নে রাজু, তোর পারিশ্রমিক।
এই টাকাটা আমার দাদু?
হ্যাঁ রে, এটা তোর সারাদিনের কাজের উপার্জন রে, যত্ন করে রাখিস। আর কিন্তু চুরি করা চলবে না। চুরি করে সাময়িক তোর সংসার চলবে, কিন্তু সারা জীবন। জানি প্রথম দিকে তোর খুব অসুবিধা হবে, তবে একদিন ঠিক তোর কাজের ফল পাবি।
দাদু তুমি খুব ভালো গো, তুমি আমাকে বুঝতে শিখিয়েছো যে চুরি করা ছাড়াও আমি অনেক কিছু পারি, জানি। দেখবে আমি ঠিক কোনো না কোনো কাজ জোগাড় করে নেব, তবে চুরি করব না।
কিরে হরি, তোর দোকানে তো আজ প্রচুর খদ্দের।
হ্যাঁ গো দাদু, তুমি একটা ছেলেকে ঠিক করে দিলে না আমার চায়ের দোকানে কাজ করার জন্য। ওর হাতের আদা চা তো আমার সব খদ্দেররা সবাই খেয়ে মুগ্ধ। সত্যি কি দারুণ চা বানায়, আর তার সাথে কত রকমের চপ ভাজছে, সবাই তো হুমড়ি খেয়ে পড়ে খাচ্ছে।
তবে সে কোথায়?
ওই তো চা বানাচ্ছে। ভারী ভালো ছেলে গো দাদু।
দাদু তুমি এসো না, বসো বসো, তোমাকে এক কাপ চা দেবো?
তা তোর হাতের বানানো চা খাবো বই কি, তোর কেমন লাগছে আগে বল।
খুব ভালো দাদু, তোমার জন্য আমি আজকে সৎভাবে উপার্জন করার সাহস পেয়েছি। তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
না রে, সবই তোর পরিশ্রমের ফল। আমি শুধু সঠিক দিক নির্দেশ করেছি। <laughs> আপনারাও রাজুর হাতের চা খেতে চান নাকি? সঙ্গে আলুর চপ।
প্রচুর সঠিক উত্তরদাতাদের মধ্যে থেকে আমরা বেছে নিয়েছি দশ জনের নাম। গল্পের নাম বাবা কেন হৃদয়হীন। নামগুলি হলো নমিতা লায়েক উড়িষ্যা থেকে, আবিদ হাসান আলিফ চট্টগ্রাম বাংলাদেশ থেকে, লিজা কুমিল্লা বরুড়া বাংলাদেশ থেকে, অহনা দেব বহরমপুর মুর্শিদাবাদ থেকে, সহেলি পাঁজা হাওড়া পশ্চিমবঙ্গ থেকে, নিধি ঢাকা বাংলাদেশ থেকে, নুসরাত বরিশাল ঝালকাঠি বাংলাদেশ থেকে, সুলেখা হালদার ডায়মন্ড হারবার পশ্চিমবঙ্গ থেকে, বিপাশা সাহা রায়গঞ্জ উত্তর দিনাজপুর পশ্চিমবঙ্গ থেকে, জুঁই সরকার মধ্যমগ্রাম পশ্চিমবঙ্গ থেকে। আজকের প্রশ্ন, দাদু রাজুকে কোথায় কাজ দিয়েছিল? তোমরা প্রশ্নের উত্তরের সাথে নিজের নাম আর কোথায় থাকো সেটাও লিখে জানাবে কিন্তু।